বৃহস্পতিবার সমাজ কল্যাণ ও সামাজিক শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় agartala র জিবি বাজারের এভিবি আঞ্চলিক ক্যান্সার হাসপাতালে সামাজিক পেনশন গ্রহণের ক্যান্সার রোগীদের নথি সংগ্রহের জন্য একটি হেল্প ডেস্ক উদ্বোধন করেন। এদিনের এই অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক রতন চক্রবর্তী সহ অন্যান্যরা। এবং এই বিষয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, ক্যান্সার রোগীদের পেনশন পাওয়ার জন্য আগে যে ধরনের সময় ব্যয় হতো, অনেক ক্ষেত্রে দেখা যেত সেই পেনশন গ্রহণ করার সময় সেই রোগী হয়তোবা আর বেঁচে নেই। তাই সেদিকে নজর রেখে বর্তমানে এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়। এখন কোনো ক্যান্সার রোগীদের চিকিৎসা চলাকালীন সময় অ্যাপ্লিকেশন জমা দেওয়ার পর খুব দ্রুততার সহিত সেই রোগীর সামাজিক ভাতা প্রদান করার ব্যবস্থা করা হবে। এখন পর্যন্ত প্রায় 4000 ক্যান্সার রোগী রয়েছে যারা বর্তমানে সামাজিক ভাতা গ্রহণ করছে। সর্বশেষ তিনি বর্তমান ক্যান্সার রোগীদের সুস্থতা কামনা সহ সাধারণ জনগণের কাছে আহ্বান রাখেন নেশা জাতীয় সেবন থেকে দূরে থাকার জন্য।
একটা আমাদের জন্য, আমাদের দপ্তরের এবং আমাদের এখানে যারা সাধারণ নাগরিক যারা, দুটা পক্ষের জন্য একটা বলবো গুরুত্বপূর্ণ দিন আজকে। আমরা দেখেছি আমাদের এখানে যারা ক্যান্সার পেশেন্টরা অ্যাডমিশন হন বা চিকিৎসা করাতে আসেন, আসার পরে চিকিৎসা সারিয়ে তারা মাসখানেক পরে গিয়ে দরখাস্ত জমা দেন এবং সেই জমাটা হয় সিডিপিও অফিসে। তো সিডিপিও অফিসগুলো প্রান্তিক গ্রামে, আপনি কদমতলা সিডিপিও বা আমাদের গৌরনগর সিডিপিও বা আমাদের রইস্যাবাড়ি, এরকম অনেক দূরে, এবং সেখানে জমা হওয়ার পর সেটা প্রসেস হয়ে আস্তে আস্তে 2-3 মাস সময় লেগে যায়। এরকম অনেক পেশেন্ট আমরা দেখি যে তার যখন সোশ্যাল পেনশনটা স্যাংশন হয় তখন হয়তো তিনি নেওয়ার জন্য বেঁচে থাকেন না। তো এর জন্য আমাদের এটা ইনিশিয়েটিভ যে এখানে যখন চিকিৎসা করাতে আসবেন, সঙ্গে সঙ্গে যেদিন তিনি কার্ড বানাবেন, এখানে চিকিৎসা শুরু হবে, তখনই এখানে অ্যাপ্লিকেশন জমা দিতে পারবেন এবং এখান থেকে আমরা খুব তাড়াতাড়ি সেটা প্রসেস করে ওনার যে সামাজিক ভাতা যেটা পাওয়ার সেটা তিনি পেতে শুরু করবেন।
কিরকম লোককে হেল্প হবে?
হ্যাঁ, যারা সরকারি চাকরি নেই যাদের, এই ধরনের সবাই এটাতে অ্যাপ্লিকেশন করবে।
স্যার, এখন পর্যন্ত কতজন এরকম রোগী পেনশন পায়?
প্রায় 4000 ক্যান্সার পেশেন্ট যারা সামাজিক ভাতা পান, এবং আরও আমাদের কাছে প্রায় 150-র কাছাকাছি আছে জমা, যেগুলো হয়তো এই মাসেই স্যাংশন দেব আমরা। আর এখান থেকে তো আজ থেকে শুরু হবে, এখানেই জমা নেওয়া হবে।
সবার ক্ষেত্রে 2000 টাকা করে।
2000 টাকা মাসে পাবে।
ক্যান্সার পেশেন্টদের জন্য কি মেসেজ থাকবে?
একটাই যে আমরা যারা ক্যান্সার পেশেন্ট তাদের একটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করবো তারা তাড়াতাড়ি যেন সেরে ওঠেন। কিন্তু যাদের ক্যান্সার নেই আমাদের রাজ্যে, যারা সাধারণ নাগরিক, তাদের কাছে আপিল থাকবে সকলেই যেন তাম্বাকু, গুটকা এগুলো যেন কম নেই, নেশা দ্রব্য থেকে যেন আমরা বিরত থাকি, তবেই আমরা একটা সুন্দর সুস্থ সকলে বাঁচার হয়তো পাবো। যেভাবে এখন ক্যান্সার বাড়ছে, এর জন্য আমাদের সতর্ক থাকা খুব জরুরি।